আসসালামু আলাইকুম, আমি Chutan Barua Rohit, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
আগামী পহেলা ফেব্রুয়ারি হতে শুরু হতে যাচ্ছে বেসিক টু অ্যাডভান্স এসইও কোর্সের নতুন ব্যাচ। DigitalMarketing সবচেয়ে demandful sector SearchEngineOptimization, যেটা শিখে আপনি আপনার কেরিয়ার করতে পারেন। কেন আপনি বেসিক টু অ্যাডভান্স এসইও শিখবেন, এসইও শিখে কীভাবে নিজের কেরিয়ার করবেন? এই কোর্সটি বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কমপ্লিট এসইওটা শেখানো হবে। সাথে থাকবে মার্কেট প্লেস ও মার্কেট প্লেসের বাইরে কিভাবে ক্লায়েন্ট আর্ন করবেন। তাছাড়া এখানে থাকবে global S E O, keyword research, off page S E O, on page S E O, technical S E O, local S E O, e commerce S E O এবং বিভিন্ন সিএমএস এর মাধ্যমে কমপ্লিট এসইও স্ট্র্যাটেজি সম্পর্কে জানতে পারবেন। এই কোর্সটি রেজিস্ট্রেশন করতে যোগাযোগ করুন ডিসক্রিপশন বক্সে থাকা ইনফরমেশনে। দেশ বিদেশ হতে যে কেউ এই কোর্সে ভর্তি হতে পারবেন।
আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।